Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম।
আজকের ভিডিওতে থাকছে 15 জানুয়ারি 2025-এর আপডেট 30টি অতি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর, যেগুলো বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। 1. ম্রো ভাষায় বীরশ্রেষ্ঠদের জীবনী নিয়ে লেখা বইয়ের নাম কি? উত্তর নম্মতসেন কায়াকমি। 2. ম্রো ভাষায় বীরশ্রেষ্ঠদের জীবনী লেখেন কে? উত্তর ইয়াঙ্গান ম্রো। 3. ম্রো নৃগোষ্ঠীর বসবাস কোন অঞ্চলে বেশি? উত্তর বান্দরবানের পাহাড়ি অঞ্চলে। বান্দরবানের পাহাড়ি অঞ্চলে সংখ্যার দিক দিয়ে ম্রোদের অবস্থান দ্বিতীয়। 4. হায়াত তাহরির আল শামস কোন দেশের বিদ্রোহী গোষ্ঠী? উত্তর সিরিয়া। 5. সেপ্টেম্বর থেকে নভেম্বর 2024 3 মাসে প্রবাসী আয় প্রেরণের শীর্ষ দেশ কোনটি? উত্তর যুক্তরাষ্ট্র। 6. বিশ্বব্যাপী কার্বন নিঃসরণ কমাতে ভুটানের নেতৃত্বে গঠিত জোটের নাম কি? উত্তর G0। 7. Carbon নিঃসরণে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। 8. অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান কে? উত্তর দেবপ্রিয় ভট্টাচার্য। 9. লেবাননের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? উত্তর নওয়াব সালাম। 10. নামিবিয়ার প্রথম নারী প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? উত্তর নান্দি নাদাইতোয়া। 11. সম্প্রতি সূর্যের কাছে গিয়ে ইতিহাস গড়া নাসার মহাকাশযানের নাম কি? উত্তর পার্কার সোলার প্রোব। 12. বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। 13. বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর যুক্তরাষ্ট্র।
14, COP29 সম্মেলন অন্য কী নামে পরিচিত? উত্তর, ক্লাইমেট ফাইন্যান্স COP। 15, COP29 সম্মেলনে বৈশ্বিক উষ্ণতা কত রাখার সিদ্ধান্ত হয়? উত্তর, 1.5 ডিগ্রি সেলসিয়াস। 16, COP29 সম্মেলন বয়কট করে কোন দেশ? উত্তর, পাপুয়া নিউগিনি। 17, COP29 সম্মেলনে প্রদর্শিত বাংলাদেশি চলচ্চিত্র লতিকাতে কোন বিষয় ফুটে উঠেছে? উত্তর, মালো সম্প্রদায়ের এক সংগ্রামী নারী ও তার পরিবারের চিত্র। 18, ডক্টর মোহাম্মদ ইউনূসের 3-0 তত্ত্বটি কোন গ্রন্থে রয়েছে? উত্তর, a world of three zeros. 19, 3-0 তত্ত্বটি প্রথম উপস্থাপন করা হয় কবে? উত্তর, 28 মে 2015। ষষ্ঠ সামাজিক দিবস অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম তার এই 3-0 তত্ত্বটি উপস্থাপন করেন। 20, G0 forum কি? উত্তর, বিশ্বব্যাপী কার্বন নিঃসরণ কমাতে ভুটানের নেতৃত্বে গঠিত জোট। এটি গঠিত হয় 12 নভেম্বর 2024। 21, G0 ফোরামের সদস্য কতটি? উত্তর, 4টি। ভুটান, পানামা, সুরিনাম ও মাদাগাস্কার। 22, পৃথিবীর প্রথম কার্বন নিরপেক্ষ দেশ কোনটি? উত্তর, ভুটান। 23, Pope Francis Yunus 3-0 club কোথায় অবস্থিত? উত্তর, রোম, ইতালি। 16 নভেম্বর 2024 ক্লাবটি প্রতিষ্ঠিত হয়। 24, 4B আন্দোলন কি? উত্তর, দক্ষিণ কোরিয়ায় ছড়িয়ে পড়া নারীবাদী আন্দোলন। 4Bতে লুকিয়ে আছে চারটি শব্দ, যেগুলো শুরু বি দিয়ে। কোরীয় ভাষায় এর অর্থ না। বিহন, বিচুলসান, BA1 এবং বিসেক্সেউ। নারীরা এই চারটি বিষয়কে না বলেছেন। 25, মাউন্ট এভারেস্টের চূড়ায় আরোহণকারী ষষ্ঠ বাংলাদেশি কে?
উত্তর বাবর আলী। 19শে মে 2024 তিনি পর্বতের চূড়ায় আরোহণ করেন। 26, ওআইসিভুক্ত কোন দেশ ফিলিস্তিনিকে স্বীকৃতি দেয়নি? উত্তর ক্যামেরুন। 27, হুতি কোন দেশের বিদ্রোহী গোষ্ঠী? উত্তর ইয়েমেন। 28, আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার 2024 লাভ করেন কে? উত্তর নীলা ইব্রাহিমি, আফগানিস্তান। 29, শিশুদের নোবেল খ্যাত আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার লাভ করা একমাত্র বাংলাদেশি কে? উত্তর সাদাত রহমান। 30, আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার প্রদান করা হয় কোন দেশ হতে? উত্তর নেদারল্যান্ডস।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।